নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় বিরাট গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ কিন্তু আরো বাঁক নিচ্ছে এবং করে এই বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি সরাসরি দক্ষিণবঙ্গের অনেক অংশে আস্তে আস্তে করে কিন্তু মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে এবং উপকূলের বেশ কিছু অংশে ঘন কালো মেঘ তৈরি হয়েছে, যার ফলে বজ্রপাতও কিন্তু হচ্ছে। এদিকে কলকাতার দিকেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মেঘ প্রবেশ করে গেছে গিয়ে এবং দীঘা, কন্টাই থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুরের এবং আরামবাগ, চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টের দিকেও কিন্তু মেঘ তৈরি হয়েছে। অর্থাৎ বজ্রপাত কিন্তু সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে এই মুহূর্তে বজ্রপাত হচ্ছে কিনা অথবা মেঘ প্রবেশ করেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তবে বেশিরভাগ নিম্নচাপের অংশটা এখনও বাংলাদেশে রয়েছে, যেহেতু নিম্নচাপটা আগেই প্রবেশ করেছে বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ থেকে এটি আস্তে আস্তে উত্তর পশ্চিম ভাগ দিকে বাঁক নিচ্ছে, যার কারণে এটি পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কিন্তু এটি যাবে আমরা দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে করে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এটি বাংলার দিকে প্রবেশ করবে।
শোনো একটু।
এদিকে আগরতলা, আমবাসা, আমারপুর এই দিকগুলোতে আমরা দেখতে পাচ্ছি তো ত্রিপুরার দিকেও মেঘ উঠে গেছে গিয়ে, ব্যাপকভাবে মেঘ উঠেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মতিরহাট, মাদারীপুর, বরিশাল বরিশাল কলাপাড়া, খুলনা, শ্যামনগর, লোহাগাড়া এদিকগুলোতেও কিন্তু মেঘ প্রবেশ করে গেছে। অর্থাৎ নিম্নচাপ আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করার প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে গিয়ে। এবার আমরা দেখে নেব সরাসরি কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত হবে, মেঘ সমেত বৃষ্টি। তো তার জন্য আমাদেরকে নতুন মোড রেডার মোডে আসতে লাগবে এবং রেডার মোডে প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি দেখুন সব জায়গায় মেঘ উঠলেও কিন্তু সব জায়গায় যে বৃষ্টি হচ্ছে এমনটি নয়। যেমন বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি জুম করলে শ্রীরামপুর, পানিহাটি, বারাসাত, বালি, ডানকুনি, গঙ্গাধরপুর এবং গোর্ধাপি এই দিকগুলোতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, বজ্রপাত সমেত বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে জঙ্গলপাড়া, আমতা, তারপর হচ্ছে কোলাঘাট, বাগনান এদিকগুলোতেও আমরা যে বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। সঙ্গে চন্দ্রকোনা, তারপর হচ্ছে শালবনী, গোয়ালতোড়, রায়পুর, শিলদা এদিকগুলোতে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, একটা বৃষ্টি তৈরি হয়েছে। যে যে জায়গাগুলোর আমরা নাম বলছি এই জায়গাগুলো থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানতে ভুলবেন না আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা। বাদবাকি পুরুলিয়ার কিছু কিছু জায়গায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের কিছু জায়গায় যেমন শান্তিপুর, কৃষ্ণনগর এবং আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকে কিন্তু তেমন কোনো একটা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি না। খুবই হালকা হালকা কয়েক পশলা কোনো কোনো একটা জায়গায় বৃষ্টি হচ্ছে এবং বেশিরভাগটা দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের পাবনা দিকেও বৃষ্টি চালু হয়ে গেছে গিয়ে, লখাই, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ, বা বিশ্বম্ভরপুর, সিলেট পূর্বভাগে, এদিকে ত্রিপুরার দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। কলাপাড়া, মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার দিকটাতে আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এবার আমরা চলে যাবো সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে দেখে নেবো যে দুপুর রাত্রেবেলা বা সন্ধ্যেবেলার দিকে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। তবে আমরা দুপুরবেলা তো দেখতে পাচ্ছি অনেক জায়গাতে বৃষ্টি চালু হয়েছে বা কিছুক্ষণের মধ্যে চালু হবে। তবে আমরা রাত্রেবেলার দিকে শুধু যদি বৃষ্টি দেখতে পাচ্ছি, তার মধ্যে রয়েছে ঝাড়খালি অর্থাৎ সুন্দরবন দিকটাতে ঝাড়খালি, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, একই সঙ্গে কুমিরমারি, গোসাবা, এদিকে দেখা যাচ্ছে হিঙ্গলগঞ্জ, টাকি এবং বসিরহাটের দিকটাতে। আর বাদবাকি সাতক্ষীরার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, কিশোরগঞ্জ, মাদান, সিলেট এবং কালাই, রংপুর এদিকটাতে একটু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু যদি আমরা এগোই, এগোলে আমরা যখন কুড়ি তারিখ থেকে একুশ তারিখে প্রবেশ করছি তখন আমরা রাত দুটো থেকে দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর দিকটাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে। কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এবং হাওড়া, কলকাতা হয়ে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকটাতে। কিন্তু আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, জঙ্গিপুরে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি পূর্ব বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এদিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এদিকে কালাই, রাজশাহীতে একটু ভারী বৃষ্টি হতে পারে, সিলেটের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং গুয়াহাটির দিকে, অসমের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, বাংলাদেশের লখাই, আগরতলা, ত্রিপুরার লোহাগাড়া, মাদারীপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এবং শ্যামনগর একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। এরপর আমরা এটাকে চলে যাব গিয়ে ভোর ছটার দিকে এবং ভোর ছটার দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে কৈশোরী এবং চন্দ্রকোনা, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসাত, কলকাতা, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, বিষ্ণুপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, বাড়বে হলদিয়া, জয়নগর, গোসাবা দিকটাতে। একই সঙ্গে মুর্শিদাবাদ এবং বহরমপুর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, পাতুলি, বুরুয়ান, খড়গ্রাম, গোকর্ণ, মল্লারপুর, রামপুরহাট, সাগরদিঘি এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। আর বাদবাকি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর এদিকেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে অসমের দিকেও আমরা অনেক জায়গাতে ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে চিটাগং, মহেশখালীর দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এ হচ্ছে ভোরবেলা নাগাদ কন্ডিশন বা সকালবেলা নাগাদ কন্ডিশন। দুপুরবেলা গেলে কিন্তু একুশ তারিখ দুপুর থেকে সন্ধ্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়তে পারে পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে যেখানে আমরা মেদিনীপুরের দক্ষিণ ভাগও বেলদা, বালিচক, সাবেন, কৈশোরী, বেলি, ঝাড়গ্রাম, বিনপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আমলাগোড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, খণ্ডঘোষ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, গলসি, সোনামুখী, ভাতার, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। কলকাতার দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। কলকাতা, নিউ টাউন, বজবজ, আমতা, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, স্বরূপনগর, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, মন্তেশ্বর, পাতুলি, তারপর হচ্ছে কেতুগ্রাম, সিউড়ি এদিকগুলোতে। একই সঙ্গে রাজশাহী, লালপুর, ঈশ্বরদী, তারপর হচ্ছে বাঙ্গুরা, নাটোর, সিংড়া, মোহনপুর এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরা এবং দক্ষিণ ভাগে বাংলাদেশ, সেখানেও ভারী বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, মালদা হালকা থেকে মাঝারি বৃষ্টি দুপুর একটার দিকে ঘটতে পারে। আমরা একুশ তারিখের মধ্যে অনেকটা টাইম কভার করে দিলাম, কারণ বৃষ্টিটা অনেকটা বেড়েছে। এরপর আমরা যদি বৃহস্পতিবার বাইশ তারিখ থেকে দেখুন, বাইশ তারিখেও কিন্তু সকালবেলা ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা অনেক জায়গা দেখতে পাচ্ছি, কিন্তু দুপুর হতে না হতে সেই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। নিম্নচাপে কিন্তু অনেক জায়গাতে ভয়ঙ্কর বৃষ্টির কন্ডিশন হচ্ছে, যার মধ্যে রয়েছে বেলদা এবং তার আশেপাশে বেশ কিছু অংশ, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, এগরা, মোহনপুর সাইডটাতে, বাদবাকি কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বারুইপুর, কলকাতা, গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির চান্স নেই, কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে শান্তিপুর, মেমারি, পান্ডুয়া, বর্ধমান, কৃষ্ণনগর, পাতুলি, মন্তেশ্বর, চাপড়া এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, কাটোয়া, মুর্শিদাবাদেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। এদিকে আলিপুরদুয়ার সাইডটা, কোচবিহার, বানেশ্বর, তুফানগঞ্জ, তামারহাট, অর্থাৎ কিছুটা অসম এবং কিছুটা উত্তরবঙ্গ, অসম ঘেঁষুয়া, সেখানে কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কিশোরগঞ্জ দিকটাতে বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাচ্ছি। এ হচ্ছে বাইশ তারিখ দুপুর দুটোর সময়কার আপডেট। তারপরে যদি আমরা আরেকটু এগাই এগিয়ে গেলে ভোর বিকেল পাঁচটার দিকে একটু বৃষ্টি কলকাতা এবং তার আশেপাশে এবং উপকূলের দিকে কমবে, কিন্তু বৃষ্টি বাড়বে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, কাটোয়া, রামপুরহাট, বাঁকুড়া, পুরুলিয়া এবং বাংলাদেশের রাজশাহী সাইডে, মেহেরপুর সাইডে এবং রংপুর, আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম, গ্যাংটক এদিকগুলোতে। এরপর আমরা যদি আরেকটু এগাই, আরেকটু এগালে আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলা একটু বৃষ্টির পরিমাণ কমবে, কমলেও আমরা ভোরবেলা থেকে আবার বৃষ্টি একটু বাড়তে দেখতে পাচ্ছি। একবার চলুন আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখাই যে আবহাওয়া দপ্তর কী বলছে ভারতীয় মৌসম ভবন এর সম্বন্ধে। তারপরে আমরা তেইশ তারিখের পর থেকে কিন্তু আপনাদের কাছে আবার আপডেটটা তুলে ধরবো। তো আমরা এখানে চলে আসলাম ভারতীয় মৌসম ভবনের দেওয়া একদম লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি। তবে এই যে প্রেস বিজ্ঞপ্তি বন্ধুরা, এটা কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে, কারণ যেহেতু আবহাওয়া পরিবর্তন, দেখা গেলো কালকে বৃষ্টি দেখাচ্ছে আবহাওয়া দপ্তর নেই, কিন্তু পরবর্তী সময় আবহাওয়া পরিবর্তনজনিত কারণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে গেল। তার জন্য কিন্তু এটা আমরা প্রত্যেকদিন আপনাদের কাছে তুলে ধরি। আগামী আজ কুড়ি তারিখে কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী চার দিন উত্তরবঙ্গে হেভি রেন অর্থাৎ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই চার দিন। দক্ষিণবঙ্গ অর্থাৎ গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে যদি আমরা দেখি তাহলে কিন্তু কুড়ি একুশ আপাতত দুদিন বলছে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে। বাইশ, তেইশ, চব্বিশ এখন অবধি তারা কোনো সতর্কতা দেয়নি, কিন্তু উইন্ডিতে যা দেখানো হচ্ছে আপাতত সতর্কতা কিন্তু বাড়তে পারে। আবহাওয়া দপ্তর হয়তো সতর্কতা নিয়ে আসতে পারে অনেক অনেক কিছু জেলাতে, তার জন্য কিন্তু আপনারা প্রতিটি আপডেট ফলো করবেন। এই হচ্ছে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি, যেটা কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা আবারও চলে আসলাম উইন্ডিতে। তেইশ তারিখের এই সময় থেকে যদি আমরা আবার দেখা শুরু করে দেখুন, তেইশ তারিখে কিন্তু রাত ভোরবেলা, সকালবেলা, দুপুরবেলা থেকে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় তৈরি হবে। বিশেষ করে শনিবার চব্বিশ তারিখ, চব্বিশ তারিখেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বেশি বৃষ্টি বাড়বে চব্বিশ তারিখে। আমরা যদি পঁচিশ তারিখ থেকে অর্থাৎ রোববার, রোববারেও কিন্তু আমরা অনেক জায়গাতে ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, বিশেষ করে দক্ষিণবঙ্গের অনেকাংশে ভারী বৃষ্টির কিন্তু পরিস্থিতি আমরা তৈরি হতে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে পঁচিশ তারিখ অবধি টানা আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আমরা নিয়ে আসবো। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। ধন্যবাদ।